আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? সারা বিশ্বে ইসলাম সিরিজের ১১তম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। মক্কার প্রতিটি অলিগলিতে যখন শুধুমাত্র একটা নামের ওই শব্দ উচ্চারিত হতো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কেউ তাকে চিনত একজন সৎ ব্যবসায়ী হিসেবে, আবার কেউ চিনত চাচা আবু তালিবের সহকারী হিসাবে। প্রত্যেক ব্যবসায়ীর নিকট তার কাজের সুনাম এবং সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল। ফলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক একজন ব্যবসায়িক মহিলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার প্রতি মুগ্ধ হয়ে তিনাকে বিবাহের পয়গাম দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চাচা আবু তালেবের অভিভাবকত্বে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন এবং তিনার বিবাহের খুতবা পাঠ করেন চাচা আবু তালিব।